কথা ছিল গ্রামের সাধারণ যারা মহিলা তাদেরকে স্বনির্ভর করা হবে এবং সেই সাথে গ্রামকে পর্যটন ক্ষেত্রে আরও উন্নত করা হবে এবং সেই সাথে জেলায় পর্যটনের এক অনন্য মানচিত্র তৈরি করা হবে। সেই মোতাবেকই রাজ্য সরকারের পঞ্চায়েত এবং গ্রামোন্নয়ন দপ্তরের টাকায় দিনহাটা এক নং ব্লকের পেটলা গ্রাম পঞ্চায়েতের জামাদারবস গ্রামে রাজ্যের পঞ্চায়েত দপ্তর শুরু করে ইকো ট্যুরিজম পার্ক এবং স্বনির্ভর গোষ্ঠীদের স্বনির্ভর করার জন্য নির্দিষ্ট হাব তৈরির কাজ। সেই দু হাজার উনিশ সালের প্রস্তাবনাকে এবং প্রস্তাবিত কর্মসূচির উপর ভিত্তি করে দু হাজার তেইশ সালে দিনহাটা পেটলা গ্রামের পেটলা গ্রাম পঞ্চায়েতের এই জামাদারবস গ্রাম পঞ্চায়েতের লুথারেল চার্চের যারা কর্তৃপক্ষ রয়েছে তারা গ্রাম পঞ্চায়েতকে এককালীন নির্দিষ্ট কিছু শর্তে ছয় বিঘা জমি দান করে। শর্ত ছিল এখানে যে পার্ক এবং ইকো ট্যুরিজম হাব হবে সেই হাবের যে লভ্যাংশ সেই লভ্যাংশ সিক্সটি এবং ফর্টিতে ভাগ হবে। এবং এই জমি দান করার পর গ্রামবাসী তথা ব্লকের যারা সাধারণ বাসিন্দা রয়েছে তারা আশায় বুক বেঁধেছিল যে পেটলার জামাদারবস গ্রামের এই ইকো ট্যুরিজম পার্কের হাত ধরে দিনহাটা এক নং ব্লক পর্যটনের এক অনন্য দিশা লাভ করবে। কিন্তু সেই স্বপ্ন আজ বিষ বাও জলে। প্রায় পাঁচ কোটি টাকার এই প্রজেক্ট ইতিমধ্যেই প্রায় দেড় কোটি টাকার কাজ সমাপ্ত হয়ে গিয়েছে, কিন্তু কোনো এক অজানা কারণে দু হাজার তেইশ সালের পর থেকে সেই কাজ বন্ধ হয়ে পড়ে রয়েছে। পার্কের দেখাশোনার বর্তমান দায়িত্বে রয়েছেন সেই লুথারেল চার্চের ম্যানেজিং কমিটির এক সদস্য রঞ্জিত সাংমা। তিনি জানালেন যে সমস্ত কাজ করার কথা ছিল তার থার্টি পার্সেন্ট মাত্র কাজ হয়েছে, বাকি কাজ কেন বন্ধ তারা জানেন না। এবং যে সমস্ত কাজ করা হয়েছে সেই জিনিসগুলো এই মুহূর্তে পরিচর্যা এবং রক্ষণাবেক্ষণের অভাবে নষ্ট হয়ে যাচ্ছে। তারাও জোর দাবি জানাচ্ছেন যে এই জামাদার বসের ইকো ট্যুরিজম পার্ক যেন দ্রুত পঞ্চায়েত দপ্তর কাজ করার শুরু করে এবং সেই সাথে যে যে শর্তে জমি দেওয়া হয়েছিল এবং গ্রামবাসীরা যে আশায় বুক বেঁধেছিল তাদের জন্য সেই আশা দ্রুত পূরণ হয়।
অ্যাকচুয়ালি এটা প্রজেক্টটা হচ্ছে ইকোনো ইকোনমিক্যাল ট্যুরিজম পার্ক। হ্যাঁ, এই পার্কটা মোটামুটি আমাদের দু হাজার উনিশ সাল থেকে আমাদের এই প্রজেক্টটার কথা চলছিল। যখন ওরা জমি পাচ্ছিল না তখন আমাদের এখানে আমাদের জামাদার বসে আসে, আমরা চার্চের পক্ষ থেকে এখানে সাড়ে ছ বিঘা আমরা জমিটা আমরা দান করে দিই। আর এখানে দানের একটা শর্ত ছিল আমাদের, এখানে যা ইনকামটা আসবে সেটা আমাদের সিক্সটি আর ফোরটি পার্সেন্ট আমাদের থাকবে, সিক্সটি পার্সেন্ট চার্চের আর ফোরটি পার্সেন্ট হচ্ছে গ্রাম পঞ্চায়েতের। ওই হিসাবেই এই জমিটা আমরা দান করে দিই।
কতদিন আগে থেকে কাজ শুরু হয়েছে?
কাজ শুরু হয়েছে প্রায় দু বছর আগে থেকে,
এখন কাজ বন্ধ।
এখন কাজটা বন্ধ আছে আপাতত।
কেন বন্ধ?
এটা বুঝতে পারছি না কি কারণে বন্ধ হয়ে আছে, না টাকা পয়সার কোনো সমস্যা হয়ে গেছে সেটা বলতে পারবো না।
কত টাকার প্রজেক্ট ছিল?
অ্যাকচুয়ালি প্রজেক্টটা ছিল পাঁচ কোটি টাকার, আর যেটা কাজ হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন এই কাজটা মোটামুটি এক কোটি এক কোটি পঞ্চাশ লাখ টাকার কাজটা আপাতত হয়ে আছে।
তো বাকি কাজ কতদিন হবে? কোনো
বাই কাজ তো আমরা যেটা শুনছি এর মধ্যেই করার কথা। আমরা মাঝখানে গ্রাম পঞ্চায়েতের যারা মেম্বার প্রধান, তার সঙ্গে সেক্রেটারি, এনারা এসে গেছেন। এনারা বলছেন নভেম্বর থেকে এই পার্কটা আমরা ওপেনিং করব, কিন্তু আজও কোনো নভেম্বর তো চলেই যাচ্ছে, কিন্তু এখনো কোনো খবর নেই।
গ্রাম পঞ্চায়েতের প্রধান বলেছে নভেম্বরে ওপেনিং করবে।
হ্যাঁ, নভেম্বর তো ওপেনিং করবে।
এইরকম ট্যুরিজম হাব গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে তো জেলায় নজির বলতে গেলে প্রথম এই ধরনের এই কাজ।
হ্যাঁ, প্রথম এই ধরনের। হ্যাঁ হ্যাঁ,
তো গ্রাম পঞ্চায়েত দেখছে সম্পূর্ণ বিষয়।
গ্রাম পঞ্চায়েত সম্পূর্ণ বিষয় দেখছে, আর আমাদের উপর দেখভালের দায়িত্ব আমাদের চার্চের একটা কমিটি তৈরি করা হয়েছে নতুন করে এটা দেখভালের জন্য। আমাদের উপর এটা এগারো এগারো জন সদস্য নিয়ে
কত সদস্যের কমিটি?
কত সালে তৈরি হয়েছিল এই কমিটিটা?
এই কমিটিটা তৈরি হচ্ছে। যখন এই এটার কাজটা শুরু হয় সেটা হচ্ছে দু হাজার তেইশ সালে।
কি কি হওয়ার কথা ছিল ভেতরে?
ভিতরে এখানে একটা উপরে একটা সুইমিং এর ওখানে একটা পুল হওয়ার কথা ছিল, তারপরে এখানে বোটিং, তারপরে বোটিং তো অলরেডি দিয়ে দিচ্ছে, একটি দুটি দেওয়ার কথা। তারপরে এখানে প্রত্যেকটা নদীর এই ধারে ধারে, দিঘির ধারে ধারে পুরা রেলিং হবে, তার মানে নেট, যেন বাচ্চাদের সমস্যা না হয়, জলে গিয়ে না পড়ে। এখানে চিলড্রেন পার্কে যে কিছু জিনিস লাগানো হয়েছে, এটা থেকে আরো বেশি লাগানোর কথা ছিল। এখানে ওই যে পোলট্রি সেট রয়েছে, যাতে আগামী দিনে সেলফ হেল্প গ্রুপ যারা আছে তারা এখানে পোলট্রি সেট করে বিভিন্ন জিনিস উৎপাদন করে এখানের মধ্যে দিয়ে তারা ইয়া করতে পারে, আয় উন্নতি করতে পারে। সঙ্গে এখানে কিছু আপনারা দেখতে পাচ্ছেন, এখানে দোকান রাখা রয়েছে, এখানে তারা মালটা প্রোডাক্ট করবে, এখান থেকে বিক্রি হবে।
একই কথা গ্রামবাসীদের মুখেও, তারাও জানাচ্ছে যে যেদিন থেকে এখানে কাজ শুরু হয়েছিল তারা বুক আশায় বুক বেঁধেছিল, কিন্তু এখন কেন, কি কারণে, কোন অজানা কারণে কাজ বন্ধ হয়ে পড়ে রয়েছে তাদের জানা নেই। তাই সেই লুথারেন চার্চের সদস্য থেকে শুরু করে এই ইকো ট্যুরিজম পার্কের যে কমিটির যারা সদস্য রয়েছেন তারা একযোগে দাবি করছেন এই বন্ধ কাজ যেন অতি দ্রুত চালু করা হয়।
কি কারণে অ্যাকচুয়ালি প্রাথমিকভাবে বলতে গেলে এটা কোনো বন্ধ না কাজটা, যে দেড় কোটি টাকার কথা বললেন আপনারা, সেটা সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে ফান্ড দিয়েছে, সেটার কাজটা পুরোপুরি হয়ে গেছে। কিন্তু যে প্রজেক্টটা পাঁচ কোটি টাকা যেটা ডিপিআর তৈরি হয়েছিল, সেটা আরজিএস এর ফান্ড দেড় কোটি টাকা ছাড়াও অন্যান্য ফান্ড থেকে দেওয়ার কথা ছিল সেই ডিপিআর এ। যেমন একশো দিনের এনআরজিএস এর ফান্ড থেকে একটা অনেক টাকা দেওয়ার কথা ছিল, ওখানে মাটির কাজ, হ্যাঁ, প্ল্যান্টেশন, নার্সারি ইত্যাদি বিভিন্ন রকম কাজের জন্য। তারপর অন্যান্য আরো ফান্ড থেকে দেওয়ার কথা ছিল, জেলা পরিষদ ফান্ড থেকে দেওয়ার কথা ছিল, কিন্তু বিভিন্ন কারণের জন্য এনআরজিএস বন্ধ হয়ে গেছে, আপনারা জানেন। তাহলে বড় রকম একটা ফান্ড আটকে আছে, ওই দিক থেকে আমরা পাইনি। ওই জন্য দেড় কোটি টাকা দিয়েই আমরা কাজটা যতটুকু করার সেই কাজগুলো আমরা করে ফেলছি, এবং সেটা মনে করেন টেন্ডার প্রক্রিয়া যেটা হয়েছিল দেড় কোটি টাকা, সেই কাজগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
এটা দু হাজার একুশ সালে শুরু হয়, কিন্তু আমরা প্রাথমিকভাবে জানি যে পাঁচ কোটি আটত্রিশ লক্ষ টাকার কাজ হবে। কিন্তু তারপরে যখন কাজের শুরু হয় তখন আমাদেরকে ঠিকাদার এবং যে সমস্ত এজেন্সিরা কাজ করেছেন তারা আমাদেরকে জানায় যে এখানে এক কোটি পঁচপান্ন লক্ষ টাকার কাজ শুরু হয়েছে। ইতিমধ্যেই নাকি সেই কাজকর্ম যেটু অ্যালটমেন্ট ছিল সে টাকার কাজ অলরেডি হয়ে গেছে। এখন পরবর্তী অ্যালটমেন্ট আসবে, সেটা হচ্ছে হলো এটার উপর এই যে সমস্ত কাজগুলো হলো এটার গতিবিধির উপরে পরবর্তী অ্যালটমেন্টগুলো আসবে। তিন ধাপে টাকা আসবে।
কি হওয়ার কথা ছিল এটা?
এখানে ইকোনমিক্স হাবস, অ্যাকচুয়ালি এখানে চিলড্রেন পার্ক থাকবে, এখানে এই এলাকার যে সমস্ত এসটি অধ্যুষিত এলাকা, এসটি স্বনির্ভর দল যারা রয়েছে, এই মহিলাদের এখানে স্বনির্ভর করার জন্যই যে পরিকল্পনাগুলো রয়েছে সেগুলো বাস্তবায়িত করার জন্যই এই প্ল্যান।
এইটা বছর খানেক ধরে পড়ে গেছে।
কাজ হচ্ছে না আর।
না,
কি হওয়ার কথা ছিল এটা?
তো তো পারক বানানোর কথা ছিল।
কেন বন্ধ জানেন কিছু?
না, সেই সম্পর্কে জানি না।
আপনারা কি চান এটা চালু হোক?
চাই তো গ্রামে চালু হোক।
যেটা এক নং ব্লকের পেটলার জামাদার জামাদার বোস গ্রামের সেই ইকো পার্ক থেকে কলকাতা টিভির জন্য রবিউল হোসেনের রিপোর্ট।